আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, এই বাপ, হাসরের ময়দান শ্বশুর বাড়ি না, মামুর বাড়ি না, ষাট বছর আজও বিড়ি খাও, এই চাচা ফিরবেন কোন দিন? চল্লিশ বছর পঞ্চাশ বছরের মহিলা, আমনে আজও বেপর্দা, আমনে অন রাস্তার লগের পুকুরে গোসল করেন, মানুষ একটা যাইতে দেখে। আরে বেশরম নারী, শরম আসবে আর কোন দিন? তিরিশ বছর ধরে ঘরে, বিশ বছর ধরে প্রতিদিন ছেলে মেয়ে নাতি নাতনি ফুতের বউ লইয়া রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, জিনা, ব্যভিচার, নাটক, সিনেমা দেখেন। এত বড় অসভ্য নিকৃষ্ট গুনাহ আর কতদিন পরে ছাড়বেন? আল্লাহ বলে, মানুষ এই কি ভেবেছ নিজেকে শুধুই মুখে বলবা মুসলমান, আর আমি কোনো পরীক্ষা না নিয়েই ছেড়ে দেব? এটা নিয়ে মনে করছে ভোটার আইডি কার্ডে লিখে দিছো যে ধর্ম ইসলাম, খালাস। জন্ম নিবন্ধন সনদে লিখে দিছো ধর্ম ইসলাম, খালাস। ইসলামের বুঝ পাইয়া লাইছে, ফেরেশতা জান্নাত বুঝাই দিবে, এত সহজ। আল্লাহ জিজ্ঞেস, হাসিবান নাস, লোকেরা কি এই ভাবলো? আল্লাহ তাআলা বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি এই ভেবেছো জান্নাতে এমনি এমনি ঢুকে যাবা? এটা এটা মামুর বাড়ি। মাদেরকেও বলি, মারা এটা বুঝতে শিখেন, ভাবতে শিখেন, ইনসাফের সাথে ভাবেন। আসলে কি জিন্দেগির হিসাব কিতাব বলেন, ছেলে মেয়ে স্ত্রী সন্তান পরিবার নিয়ে দিন কোথায়? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার ঘরে আপনার ছেলে একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লো না, পড়ে না, এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? কোন ঘরে বড় হইতেছে? এদের জীবনের পরিচয় কি? এটা মুসলমানের ঘর? হুম তিরিশ বছর ধরে, বিশ বছর ধরে এই ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন নর্তকীর নাচ গান জিনা ব্যভিচার নাটক সিনেমা ছাড়া কোনোদিন রাত বারোটা বাজে না। এটা মুসলমানের ঘর? এদের আখিরাত কোথায়? এদের পরকালের ফিকির কোথায় বলেন? মেয়েটা পর্দা করে না, বউ পর্দা করে না, ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি জিন্দিগি সংসার করতেছেন, কি সংসার? ঘোড়ার ঘাস পাড়তেছেন, কি সংসার এটা? এটা মুসলমানের সংসার? ইমানদারের সংসার এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, যে ঘরে আল্লাহর জিকির নাই, যে ঘরে আল্লাহর কোরআন নাই, যে ঘরে সেজদা নাই, খোদার কসম ওই ঘর কাল বাইতিল খারিব, আলগা বাড়ি, সারা বাড়ি। যে সারা বাড়ি বলে যেই বাড়িতে মানুষ থাকে না, কুত্তা থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, কেচ্চা থাকে, ইন্দুর থাকে, ওইটারে কয় সারা বাড়ি।
ওটা মানুষের বাড়ি না। কাল বাইতিল খারিব, আলগা ঘর, ছাড়া ঘর। হ্যাঁ হ্যাঁ, মাসালুল বাইতিল্লাযী লা ইউযকারু ফীহি, যে ঘরে আল্লাহর জিকির নাই, যে ঘরে আল্লাহর বন্দিগি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আইকাযার রাজুলু আহলাহু ওয়া সাল্লা বিহিম জামিআন কুতিবা ফিয যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত। সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন ঘরের পুরুষ যদি অভিভাবক তার পরিবারের সদস্যদেরকে, স্ত্রী ছেলে মেয়েদেরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়, অতঃপর সকলেই নামাজ আদায় করে, খোদার কসম নবী বলেন, আল্লাহ তাআলা ওই ঘরের সকলকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত করে দেয়। হাদিস এটা।